হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shoneek's Jewellery থেকে সাথে আছি আমি ইভা। আজকে অনেক সুন্দর সুন্দর কানের দুল দেখাবো। আজকে লাইভটা মোটামুটি ম্যাক্সিমামই কানের দুল থাকছে। হ্যাঁ, একটা Discount লাইভ থাকবে, তবে কানের দুল এবং চুড়ি এবং সীতা একটা আছে, একটা ডিজাইনই আছে আর নাই, আর কানের দুল ম্যাক্সিমাম। সো শুরু করে দিব লাইভটা। শুরু করার আগে প্রথমেই আমি আমাদের অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকছে, আউটসাইড ঢাকা 150। আউটসাইড থেকে যারা অর্ডার করবেন তারা কি করবেন, তারা আগে বিকাশ করে দিতে হবে ডেলিভারি চার্জটা, ঠিক আছে? যারা অর্ডার করবেন, যারা অর্ডার করবেন তারা লাইভটা ভালো করে দেখে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে WhatsApp অথবা আমাদের পেজে যেখানটা আপনাদের ইচ্ছা হবে অর্ডারটা কনফার্ম করার সময় মানে অ্যাড্রেস লিখে ডান লিখে দেবেন, ঠিক আছে আপুরা? এবং যারা অর্ডার করবেন তারাই শুধু নক দিবেন, কারণ পুরো ডিটেলস আমি এই সেট মানে এই লাইভে বলে দিব। সো যারা অর্ডার করবেন তারাই ওখানে গিয়ে অর্ডার কনফার্ম করবেন। ওখানে গিয়ে আপু প্রাইস কত, আপু কোয়ালিটি কি, আপু প্রাইসটা কমান, এই ধরনের কথাবার্তা ওখানে গিয়ে প্লিজ কেউ বলবেন না। যারা মেসেঞ্জারে যাবেন শুধু অর্ডার করার জন্যই যাবেন, আদারওয়াইজ আর কেউ যাবেন না। তারা লাইভ দেখবেন, কারণ লাইভে আমি ডিটেলস বলে দিব। হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ বললে প্রথমেই আমি যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের একটা সিলভার টোনের দুল। হ্যাঁ, আমাদের কাছে সিলভার গোল্ডেন আজকে দুইটাই থাকতেছে। সিলভার টোনের দুল, সিলভার প্লেট, 5 বছর কালার গ্যারান্টি এগুলোর আছে। তবে সিলভারের এই কালারটার কথা আমি যেটা বলবো, 5 বছর কেন, এগুলো আপনারা যত দিন খুশি ইউজ করবেন ইনশাল্লাহ কালার নষ্ট হবে না। এগুলো আসলে নষ্ট হয় না, হ্যাঁ ইনশাল্লাহ এগুলো নষ্ট হয় না। এগুলো একটু বাঙালিয়ানা টাইপের একটা কানের দুল, যেটা কিনা শাড়ি, ড্রেস এগুলোর সাথে পরা যায় এবং সুন্দর, সুন্দর কিছু স্টাইলিশ জিনিস থাকে না যে একদম ভালো লাগে দেখতে, এটা সেই ধরনের কিছু একটা। যারা লাইভটা আমার সাথে দেখছেন আমি রিকোয়েস্ট করব, যদি আপনার কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে আপনি একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন এবং আপনাদের কি বলে টাইমলাইনে অথবা কোনো গ্রুপে শেয়ার করে দিতে পারেন। Thank you, nice, thank you যে কমেন্ট করছেন যারা, অনেক ধন্যবাদ আপুরা। হ্যাঁ, সো এই হচ্ছে দুলের পুরো এটা, এই হচ্ছে পিছন পাটটা। এখানে একটা এডি করা আছে। এই যে এডিটা, আমাদের এই এডিগুলো একদম গোল্ডে যে এডিগুলো ইউজ হয়, হ্যাঁ গোল্ডে যে টাইপের এডিগুলো ইউজ হয় আমরা ঠিক সেম এডি ব্যবহার করি। হ্যাঁ, তারপরে এখানে গাজরা সেট করা আছে। এই গাজরাগুলো কোনো নর্মাল কোনো গাজরা না পড়ে, এগুলো খুবই কোয়ালিটিফুল একটা গাজরা, যেটা কিনা আপনার কালারটা নষ্ট হবে না এবং এগুলো ফ্যাড হবে না, কিছুই না, হ্যাঁ কিছুই না, ভালো থাকবে ইনশাল্লাহ। সো এই পাশাগুলো কয়েকটা কালারই আপনাদেরকে দেখাবো। এটা সিলভারের মধ্যে হোয়াইট স্টোনের উপরে গিয়েছে। হ্যাঁ, এখন আরেকটা দেখেন, সেম ডিজাইন, জাস্ট কালারের স্টোনটা চেঞ্জ থাকবে। কালারের স্টোনটা চেঞ্জ থাকবে। এই দেখেন হচ্ছে কি আরেকটা মেরুনের মধ্যে, যার যেটা প্রয়োজন হবে নিয়ে নিতে পারবেন। তবে প্রতিটা কালারই এমন না যে আপনি এই স্টোনটা নেবেন একটা ড্রেসের সাথে পরতে পারবেন, এইরকম কোনো বিষয় থাকছে না। প্রতিটা স্টোনই আপনি সবকিছুর সাথে ইউজ করতে পারবেন। বেসিক স্টোনগুলোই এখানে ইউজ হয়েছে, হোয়াইট, রুবি কালার, তারপরে আরেকটা হচ্ছে লাইট পিঙ্ক, এগুলো সব বেসিক। আর একটা পার্পেলটাও হয়তো বা ড্রেসের সাথে আমি দেখাচ্ছি একটা একটা করে। তবে এক সিরিয়ালে এখন তিনটা যে দেখাবো আমি। Share done, thank you, thank you, thank you, হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। হ্যাঁ, তো যারা নাকি মানে এই স্টোনটার কথা বলছি, এইটা স্টোনটা, এই স্টোনটা, এগুলো মানে স্টোন চয়েস করার তেমন একটা ব্যাপার থাকছে না, কারণ হচ্ছে এই স্টোনগুলো সবকিছুর সাথে ইউজেবল। হ্যাঁ, সো এই হচ্ছে আরেকটা পাশা দেখেন, একদম ঘুরায় ঘুরায় শাপলা ফুলের মতো এই পাশাগুলো। পাশাগুলো কিন্তু একদম আপুরের লাইট ওয়েট, খুব একটা ওজন নাই, ওজন নাই খুব একটা বললেও তো একটা বোঝা যায় যে এখানে একটা ওজন থাকছে, আসলে এখানে কোনো ওজন নাই। হ্যাঁ, একদম লাইট ওয়েট। এটা আমাদের কয়েকটা প্যাটার্নে আসছিল, এবার পাশা টাইপের আসছে। এর আগে কানটানা ছিল, হ্যাঁ কানটানা ছিল, বাট ওগুলো প্রাইসও বেশি ছিল, এটার প্রাইসও কম আছে যেহেতু কানটানাটা নাই। এই হচ্ছে ফুলের মতো পুরো দুলটা। যারা একটু বাঙালিয়ানা লুক নিতে পছন্দ করেন, হ্যাঁ, বা যারা শাড়ি বেশি পরেন তাদেরকে এই টাইপের দুল খুবই ভালো লাগবে, ভালো লাগার মতোই একটা জিনিস। সো এটা হচ্ছে সেকেন্ড কালার। আমি থার্ড কালারে চলে যাচ্ছি। আপনারাও একটু পাশাপাশি কালারগুলো ম্যাচ করে দেখতে পারেন যে কি কি কালার দেখাচ্ছি। তারপরে আমরা থার্ড কালারে চলে যাব। থার্ড কালারটা দেখেন আপনারা, বললাম না যে কয়টা কালার দেখাবো সবগুলো কালার সুন্দর, ভালো লাগার মতো। হ্যাঁ, প্রতিটা কালারই না ভালো লাগার মতো। আচ্ছা, এখানে দেখেন এইভাবে ফুল ফুল করে চারিধারে কমপ্লিট করা আছে, মাঝখানটা একটু হোয়াইট পার্ল। হ্যাঁ, এই যে পার্লটা যে রিয়েল পার্ল কিন্তু না পুরা, হ্যাঁ আমি একটা কথা বলে দিলাম, এগুলো কিন্তু রিয়েল পার্ল না, বাট দূর থেকে দেখতে অনেকটা রিয়েল পার্লের মতো মনে হতে পারে, বাট এখানে কিন্তু রিয়েল পার্ল নাই। হ্যাঁ, এটা হচ্ছে ফেক পার্ল, বাট কোয়ালিটিফুল 100%। হ্যাঁ, সো এইটা যার ভাল লাগবে এটাও দেখতে পারেন। দেখেন খুব সুন্দর একটা দুল পেয়ে যাচ্ছেন, খুবই স্টাইলিশ দুলগুলো। হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে। দেখেন তিনটা কালার, একটা হচ্ছে হোয়াইট স্টোন, একটা হচ্ছে বেবি পিঙ্ক স্টোন, আর একটা হচ্ছে রুবি কালার। সো বলছি না যে প্রতিটা স্টোনই যেটা ইচ্ছা নিতে পারবেন। এই সিরিয়ালে যে আমি তিনটা স্টোন দেখাইছি, আপনাদের যে স্টোনটা ইচ্ছা নিয়ে নিতে পারবেন, কারণ এই দুলগুলো আপনি মানে স্টোন চয়েস করে পরার মতো কোনো প্রয়োজন পড়বে বলে আমার মনে হচ্ছে না, জাস্ট পরে ফেলবেন। হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে প্লিজ নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন, আর লাভ লাইক দিয়ে তো সাথে থাকবেন প্লিজ। হ্যাঁ, একটু হেল্প করবেন আমাকে, হ্যাঁ আমাকে একটু সাহায্য করবেন প্লিজ। এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে। প্রাইস পড়ছে কত জানেন? প্রাইস পড়ছে এটা আমাদের যখন টানা দিয়েছিল 3 লেয়ারে টানা, তখন প্রাইস ছিল 980 টাকা। হ্যাঁ, 3 লেয়ারে টানা দিয়ে এমনি তো Shoneek's Jewellery মানে আপনারা রিজনেবল প্রাইস। এই দুলগুলো I think so আপনারা এত কমে কোথাও থেকে পাবেন না, কিনতেছেনও না। হ্যাঁ, আমাদের কাছে যে প্রাইসটা পাচ্ছেন এটা আর কোথাও আসলে হয় না। তো যাই হোক, এটা আমাদের 3 লেয়ারের যেটা ছিল ওটা ছিল 980 টাকা। এখন আমরা সিঙ্গেল পাশা করেছি, এটা প্রাইস পড়ছে মাত্র কত জানেন? মাত্র 650 টাকা। এগুলো একদম মানে কি বলবো আপুরা, যেমন কোয়ালিটি তেমন সুন্দর, তেমন ডিফারেন্ট কিছু। আমি ইদানিং দেখলাম যে স্টাররা পর্যন্ত এই টাইপের জিনিস পরে এবং অনেক ভালো লাগে। হ্যাঁ, এগুলো অনেক আকর্ষণীয় লাগে, যেটা আমি ফিল করতে পারলাম। আচ্ছা দেখছেন এই যে ল্যাভেন্ডার কালারের যে স্টোনটা একদম দেখেন, এটাও খুবই সুন্দর। সো এইটাও নেওয়া যেতে পারে, হ্যাঁ এটাও নেওয়া যেতে পারে। ল্যাভেন্ডারটা আমাদের একটা চিন্তা থাকতে পারে যেটা আমি কিসের সাথে ম্যাচ করে পরবো, সেই জন্য আমি এই তিনটার মধ্যে ম্যাচের কোনো বিষয় থাকছে না। এই একটা দুইটা তিনটা, এই তিনটার মধ্যে ম্যাচের কোনো বিষয় নাই আপুরা, জাস্ট ভালো লাগবে নিয়ে নেবেন। আপু প্রাইস বলেন, আপু প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। হ্যাঁ, মাত্র 650 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। গোল্ড প্লেট, সিলভার প্লেট, 5 বছর তো বলছি, 10 বছর কেন 20 বছরে ইনশাআল্লাহ কিছু হবে না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপারটা। দেখেন প্রতিটা স্টোনই এত সুন্দর, একদম গোল্ডের স্টোনগুলো ইউজ হয়েছে, ঠিক আছে। সো ল্যাভেন্ডারটা আমি ঠিক বলতে পারছি না যে ল্যাভেন্ডারটা আপনি ম্যাচিং ছাড়া পরতে পারবেন কিনা, এটা চয়েস ফর you, but এগুলোর মধ্যে যেটাই নেন না কেন প্রতিটাই আপনি ক্যারি করে ফেলতে পারবেন। ওটাতে কালারের চয়েস মানে ম্যাচিং এর প্রয়োজন পড়বে না। এটার বেলা আমি ঠিক not sure, হ্যাঁ আমি জানি না এটার বেলা এটা আমি জানি না, বাট এটাও অনেক সুন্দর। প্রতিটা স্টোনই আমরা চেষ্টা করেছি খুব সুন্দর ধরার জন্য, খুব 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 সুন্দর ধরার জন্য প্রতিটা স্টোন দেখতে পাচ্ছেন। যেটা নেন না পুরো যে স্টোনটা দিয়ে নেন নিয়ে নেন, মোট কথা দুল সুন্দর, জিনিস সুন্দর। মাত্র 650-এ আপনারা এই দুলগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 650। হ্যাঁ 650, এগুলো আসলে বলার মতো না, এত সুন্দর একটা জিনিস পাচ্ছেন। হ্যাঁ মাত্র 650। তো এটা আমি রেখে দিলাম। হ্যাঁ যেটা ভালো লাগবে, যেই জোড়াটা আপনাদের ভালো লাগবে ওই জোড়াটা দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে যেটা করতে হবে, আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। দয়া করে শুধু শুধু প্রশ্ন করবেন না, আমি লাইভে ডিটেলস বলে দিছি, আপনাদের যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং প্রাইসটা ফিক্স থাকছে। হ্যাঁ, আমি আজকে একটা কথা বলি, Shoneek's Jewellery মানে রিজনেবল প্রাইস, তার অর্থ এই না যে আমাদের কোয়ালিটি কোনো দিক থেকে কম, একদম না। এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমি খুব রিজনেবল দেই মানে আমি সীমিত একটা লাভে দেই, তার মানে এই না জিনিসটা একদম সস্তা বা আরো কম দাম, এরকম কিছুই না। তো আপনারা অনেকে ভাবেন যে উনি এত কম দামে দিচ্ছে, তার মানে এটার দাম আরো কম, তাহলে আমরা গিয়ে একটু দরদাম করি, তাই না আপুরা? মানে শক্তের ভক্ত নরমের জম, ঠিক আছে, এই হচ্ছে দুনিয়াদারি। তো এটা আমি বুঝতে পারছি। যাই হোক, তো এগুলো ঠিক না আপুরা, খুবই রিজনেবল প্রাইসে হোল অনলাইন জগতে Shoneek's Jewellery তে আপনারা কম প্রাইসে খুব সুন্দর কোয়ালিটিফুল Jewellery পাবেন, এটা মানে আপনাদেরই কথা। সো সেইখানে আপনারা আরো কম চান বা আইসা দরদাম করেন, এগুলো খুব কষ্টদায়ক। হ্যাঁ, কারণ অলরেডি আমরা কমেই জিনিসপত্র আপনাদেরকে প্রোভাইড করি। আচ্ছা, এইটা দেখেন, উফ ভাই, এই কানপাশাটা দেখেন তো, আস্তে আম্মু, এই কানপাশাটা দেখেন, সুন্দর না বলার কি কোনো উপায় আছে বলেন তো? এইটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটাও কানপাশা, এটাও কানপাশা, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। যারা যারা লাইভটা দেখছেন অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, এইখানে দেখেন একদম ফিনিশিং করা আছে বল বল দিয়ে। হ্যাঁ, এখানটা আমি একটু দেখাই, এখানটা একদম ফিনিশিং করা আছে, এখানে চেনটা টেনে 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 এখানে একদম বল বল করে দেয়া আছে, লাইট ওয়েট তো থাকছেই। তারপরে এখানে নিচেও একটা বল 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 ডিজাইন, মাঝখানটা কারুকাজ করা আছে। চমৎকার একটা ডিজাইনে এই দুলটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এই ডিজাইনটা কারুকাজটা চমৎকার একটা ডিজাইনের উপরে কমপ্লিট হয়েছে। এই হচ্ছে ব্যাকপার্টটা। এগুলো আপনাদের ওই সেম অবস্থা, যতদিন খুশি পরবেন, যত্নের উপরেই নির্ভর করে। এটা কালার গ্যারান্টি কিচ্ছু নাই আপুরা, এগুলো বছরের পর বছর আপনারা ইউজ করবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের কানপাশাটা, একদম মিডিয়াম একটা সাইজ, লাইট ওয়েট। আপনারা যারা এমন আছেন যে একদম ওজন পড়তে পারেন না, এমনও কিন্তু আছে তাই না, যে একদম ওজন পড়তে পারেন না, বড় দুল পড়তে পছন্দ করেন, তারাও এগুলো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, কারণ ওজন নাই, একদমই ওজন নাই। আচ্ছা, এইটার যে আরো কালার আছে আদার্স আমি দেখাবো। এটা কিন্তু আমাদের গোল্ডেন বেজও এই দুলটা হয়েছে। হ্যাঁ, এটাও গোল্ডেন বেজের উপরে হয়েছে, সো ওটাও আমি এখন দেখাবো আপনাদেরকে। দেখেন ভাই, আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, এই দুলটা আমি পরতে পারি। আমার সামনে একটা প্রোগ্রাম আছে তো আমি একটা ডিফারেন্ট কিছু খুঁজতেছিলাম, বাট এটা দেখা যেতে পারে, এটা দারুণ হবে। দেখি আমাকে মানালে আমি পরে ফেলবো।
এই হচ্ছে ব্যাপারটা। এগুলো প্রাইস পড়ছে সেম আপুরা 650 টাকা। হ্যাঁ, nice collection, thank you Mitu আপু, thank you very much. আচ্ছা, এটাও 650-এই আপনারা এইটাও পেয়ে যাচ্ছেন আপুরা। হ্যাঁ, এইটাও আপনারা মাত্র 650-এই পেয়ে যাচ্ছেন। সো এটা দেখালাম। এখন আমি এখান থেকে আরো একটু কালার দেখাই আপনাদেরকে। এটা তো সিলভার ছিল, এখন গোল্ডেন। যারা ভাবছেন যে না আমি সিলভার ক্যারি করব না, আমি গোল্ডেন ক্যারি করব, তারা কিন্তু এটা দেখতে পারেন। লুক লাইক, উফ দারুণ। হ্যাঁ, একদম মানে সেই একটা জিনিস। এই সেম বলটাও খুব ভালো লাগতেছে, দেখছেন এই যে বলটা, বলটা কিন্তু খুব ভালো লাগতেছে। এই যে বলটা দেখেন, উফ, এই যে দেখছেন খুব সুন্দর একটা বলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই বলের ফিনিশিংটা না আমার কাছে অনেক ভালো লাগছে দুলটা। হ্যাঁ, ওজন তো একদমই লাইট। সো প্রাইস পড়ছে কত? মাত্র 650-এ। হ্যাঁ, অনলি 650-এ আপনারা এই দুলটাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার আরেকটা কালার দেখাচ্ছি, দাঁড়ান। বললাম না আজকে এত এত দুল দেখাবো আপনাদেরকে, শুধু চয়েস করে নেয়ার পালা। হ্যাঁ দেখেন, একটু দেখেন, এই হচ্ছে আরেকটা, ভাই দারুণ কালেকশন। হ্যাঁ, দারুণ কালেকশন। এই হচ্ছে আরেকটা, ওরে ভাই বলেন। সো এখানে কয়টা কালার পাচ্ছেন? একটা পাচ্ছেন সিলভারের উপরে রুবি কালার, একটা পাচ্ছেন গোল্ডেনের উপরে রুবি, ওরে এটা কোথায় গেল, আর একটা পাচ্ছেন গোল্ডেনের উপরে রুবি কালার, আর এটা পাচ্ছেন গ্রিনের উপরে। সো এখানে প্রতিটা কালারই প্রয়োজনে, এগুলো আপনি যেটা খুশি সেটা নিয়ে নিতে পারবেন। এই টাইপের দুল নিতে আপনাকে পাথর সিলেকশন করতেই হবে না, কেননা এগুলো সব কিছুর সাথে ক্যারি করা যায়। ঠিক আছে আপুরা? সো এইটার মধ্যে তিনোটার মধ্যে যেটা শুধু ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek Jewellery থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে আপুরা? হ্যাঁ, 100% শিওর হয়ে ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্টটা চেক করে রিসিভ করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন 950 টাকার একটা চুড়ি দেখেন, এটা হুবহু একটা গোল্ডের ডিজাইন। হ্যাঁ, একদম গোল্ড। আপনি নিজে না বললে এগুলো ধরার উপায় নাই যে এগুলো গোল্ড না। এটা হচ্ছে সিয়াম ব্র্যান্ডের একটা ই সিস্টেম, কি বলে, লক সিস্টেম চুড়ি আপুরা। হ্যাঁ, লক সিস্টেম চুড়ি, জাস্ট আপনারা অর্ডার করে ফেলবেন, এটাতে সাইজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে এটা 26, 28, 30 সব আপুই পড়তে পারবে। হ্যাঁ, সব আপুই পড়তে পারবে, কোনো সমস্যা নাই। এটা সব সাইজই এভেলেবেল, যেহেতু এটা অ্যাডজাস্টেবল, জাস্ট লকটা খুলে পরে ফেলবেন। এখানে যে যে ফিনিশিংগুলো দেখেন, হুবহু গোল্ডের মতো একটা ডিজাইন, দেখছেন, একদম হুবহু গোল্ডের মতো একটা ডিজাইন। এগুলো আমাদের মানে সাইজে একটু ইস্যু থাকে, সাইজে ইস্যু থাকে বলে প্রবলেম, যেমন যাদের তবে সাইজে ইস্যু এটা হওয়ার কথা না, কারণ এটা যেহেতু অ্যাডজাস্টেবল। অন্য ডিজাইনগুলো আমাদের সাইজে ইস্যু থাকে, যার জন্য অনেকেই অর্ডার করে নিতে পারেন না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপারটা, মাত্র 950-এ হুবহু গোল্ডের মতো ডিজাইন। এটা গোল্ডের থেকে ইন্সপায়ার করা এই চুড়িগুলো। হ্যাঁ, সিয়ামের প্রতিটা ডিজাইন আপুরা ওরা একদম গোল্ডের ডিজাইনটা ধরে। হ্যাঁ, ওরা মানে এটাই আপনি বাজারে গেলে সেম টু সেম গোল্ড পেয়ে যাবেন, এটাই মানে এইরকম ব্যাপারটা। হ্যাঁ, এটা 950-এ আপনারা কিন্তু এই চুড়িটা পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্টেবল, ঠিক আছে, লক সিস্টেম করা আছে। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনার সুবিধা হবে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। প্রাইস পড়ছে মাত্র 950। হ্যাঁ, এখন আমি দেখাবো 1050-এর একটা চুড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে চূড়া পুরা, এটাও লক সিস্টেম। হ্যাঁ, এটাও লক সিস্টেম, এটা চূড়। এগুলো ব্রাইড নন ব্রাইড সবাই পরতে পারবেন, নো প্রবলেম। তবে ব্রাইডরাও এটা ট্রাই করতে পারেন, because of এটা একটু মানে চূড়ের ভাব আছে। হ্যাঁ, এটাতে একটু চূড়ের ভাব আছে, সেজন্য আপনারা ব্রাইডরাও এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে, সুন্দর। এক কথায় সুন্দর। 1050 টাকা। এগুলো একদম হুবহু গোল্ড, একদম গোল্ডের একটা ডিজাইন। এই হচ্ছে ফুল লুকটা চুড়িটা, যেটা ভাল লাগে আপনারা নিয়ে নেন, যেভাবে ভাল লাগে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন। এটা 950-এ পেয়ে যাচ্ছেন, আর এটা 1050-এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আপুরা, এটা 1050-এ পেয়ে যাচ্ছেন। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো একদম গোল্ড ভাপুরা। হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি একদম গোল্ড, আপনারা গোল্ড দিয়ে ডাইভার্ট করতে পারবেন। এই যে আরেকটা গোল্ড দেখেন, 5 লাখ টাকার চুড়ি মিনিমাম দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটাও আরেকটা গোল্ড, ফিনিশিংটা একটু দেখেন। এটা সাইজ হচ্ছে 2.6। হ্যাঁ, 2.6, 2.8 অ্যাভেলেবেল আছে কিনা I am not sure, but 2.4 available, ঠিক আছে। 2.6, 2.4 অ্যাভেলেবেল, ঠিক আছে আপুরা। 2.8টা এই মুহূর্তে আছে কিনা I am not sure, so আপনারা বুঝে একটু অর্ডার করবেন, ঠিক আছে। আচ্ছা আসেন আমি ডিজাইনটা দেখি। এখানে একটু দেখেন খাঁজ কাটা করে করে করে, এগুলো বাহিরের চুড়ি, দেশি চুড়ি কিন্তু না। হ্যাঁ, সিয়ামের চুড়ি, এবং সিয়ামের চুড়ি মানে গোল্ডের একটা ছোঁয়া থাকে। হ্যাঁ, গোল্ডের একটা টাচ থাকবে, সিয়াম মানে গোল্ড। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনগুলো দেখেন। সিয়ামের অর্থই হয়েছে আপুরা যে এটা একটা গোল্ড হবে, এটাই ওদের হিসাবটাই এমন থাকে যে ওরা চুড়িগুলো ডিজাইনটা করবে এমনভাবে যাতে অনেকটা গোল্ড, অনেকটা না, একটা গোল্ড ফিনিশিং থাকে, গোল্ড লুক থাকে। হ্যাঁ, সো যারা একটু গোল্ড লুকে চুড়ি চান তারা কিন্তু দেখে ফেলতে পারেন। এটা প্রাইস পড়ছে 1050 টাকা। হ্যাঁ, এগুলো আমাদের পেজে বলে 1050 নইলে এগুলো চুড়ি আপনারা 1200 1300 নিচে 1400 নিচে পাবেন না, সম্ভব না, সম্ভবই না এগুলো। হ্যাঁ, এগুলো সম্ভবই না। শুধু সোনেক্স জুয়েলারিতে আমরা তো সবকিছুই আপনাদেরকে কমে প্রোভাইড করি। সো আপনারা যারা এই চুড়িগুলো আরো দেখেন, অবশ্যই দেখেন, আপনারা নিজেরাই খুব ভালো করে জানেন যে অ্যাকচুয়ালি আমি যেটা বলেছি এটা কতটা ঠিক।
এটা কতটা ঠিক এটা আপনারা খুব ভালো করেই জানেন। সো এটা এখান থেকে যেটা ভালো লাগে আপুরা, এই দুইটা অ্যাডজাস্টেবল, এই দুইটা অ্যাডজাস্টেবল লক সিস্টেম। সো এই দুইটা অর্ডার করার জন্য আপনাদেরকে সাইজ দিতে হবে না। এটা 1050, এটা 950, এটা 1050, ঠিক আছে? এটা 1050, এটা 26 আর 24, এই দুইটা সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা, রেখে দিলাম, হ্যাঁ রেখে দিলাম। এখন আমি একটা সিঙ্গেল সীতা দেখাবো। অনেকে সিঙ্গেল সীতা খুঁজেন, হ্যাঁ তো সিঙ্গেল সীতা আমাদের খুব একটা থাকে না পুরো। হ্যাঁ এটা আছে, এই সিঙ্গেল সীতাটা যদি চান নিয়ে নেবেন, মাত্র 650-এ দিয়ে দিলাম জান। হ্যাঁ সিঙ্গেল সীতা, যারা অনলি সীতা খুঁজতেছেন তাদের জন্য। এখানে টোটালটা এডি করা আছে, হ্যাঁ ক্রিম টাইপের ক্রিমিশ একটা বিডস দিয়ে টোটাল সীতার চেইনটা করা আছে। হ্যাঁ টোটাল সীতার চেইনটা করা আছে। এখানটা এই হচ্ছে সীতার ডিজাইনটা, এখানে একটু রুবি কালার করা আছে, চারিধারে একটু বল বল ছিটানো আছে। হ্যাঁ পালটা পুরো বল বল একটা পার্লের মতো ছিটানো আছে, বাট এগুলো রিয়েল পার্ল না, ঠিক আছে? তো এই হচ্ছে ফুল লুকটা। এটা একটা লং সীতা। এখন অনেকে বলবেন আইসা আপু এটা লং কত, বা আপু এটা লং জানার কোনো দরকার নেই, অলরেডি এটা লং একটা সীতা, তার মধ্যে থাকছে একটা টার্সেল। সো লং এর সাথে আপনি বুঝতেই পারছেন যত খুশি লং আপনি অটোমেটিকলি করে পরে ফেলতে পারবেন। হ্যাঁ সো এটা লং নিয়ে কোনো টেনশন নেই। গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি এটারও আছে, এটা রিকালার করে নিতে পারবেন। বাট এটা এত স্টোনের কারুকাজ দিয়ে ভরা যেটা কালারও যাওয়ার কিছু নাই আর রিকালার করারও কিছু নেই। হ্যাঁ কারণ যেহেতু স্টোন দিয়ে ভরা, জাস্ট এটা বেসিকটা রেডি হয়েছে গোল্ড প্লেট দিয়ে। হ্যাঁ এটা বেসিকটা রেডি হয়েছে গোল্ড প্লেট দিয়ে। এখানে একটা তো স্টোন করা, আর চারিধারে এতটা স্টোন সেট আপ করা আছে। স্টোনের কালার তো আপুরা যায় না, তাই না? স্টোনের কালার তো আর যাবে না। সো এটার কালার যাওয়ার কিছুই নাই, যতদিন খুশি পরবেন, যতদিন আপনাদের ভালো লাগবে, জাস্ট খুব যত্ন করে রাখবেন, ফ্যাড হবে না। তাহলে ধুলা পরে যে ফ্যাটটা হয় সেটা হয় না। হ্যাঁ খুব একটু যত্ন করে রাখবেন, খুব বেশি করবেন না। খুব বেশি যত্ন করলে আবার ভাব বেড়ে যায় জিনিসের। হ্যাঁ মোটামুটি যত্ন করলেই হয়, খুব বেশি যত্ন জিনিস টেকে না, আবার নষ্ট হয়ে যায়। খুব বেশি যত্ন, খুব বেশি ভালোবাসা, ওই টাইপের জিনিসগুলো কখনো থাকে না, নষ্ট হয়ে যায়। সো খুব বেশি যত্ন দরকার নেই। আচ্ছা মাত্র 650-এ এটাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মাত্র 650-এ এটা পেয়ে যাচ্ছেন, মাত্র 650। হ্যাঁ অনলি 650, মাত্র 650। হ্যাঁ যেটা ভাল লাগে আপুরা নিয়ে নেন, মাত্র 650। তারপরে এই একটা পাচ্ছেন, এই একটা এটা পাচ্ছেন, সো সবগুলো একদম ডিটেলস আমি বলে দিছি, ডিটেলস আপনাদেরকে দেখাই দিছি, নতুন করে আর কিছুই দেখা নেই। যারা অর্ডার করবেন লাইভ দেখে অর্ডার করবেন। অনেকে এসে আবার কি বলেন, আপু একটা স্টিল পিক দেন তো, তখন আরো মাথাটা খারাপ হয়ে যায়। এত কষ্ট করে এত লাইভ করে ডিটেলস বলে দিলাম, এখন যদি স্টিল পিক চান তো স্টিল পিক আপনি নিজে একটা স্ক্রিনশট নিলেই তো পিক হয়ে যায়, তাই না? তখন ওই পিকটা আপনি একদম ধীরে ধীরে দেখতে পারেন। আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন, তাহলেই তো ছবিটা পেয়ে যান। আও তো তখন আরো বেশি অবাক হই যখন বলেন যে আপু একটা কি বলে একটা স্টিল পিক দেন। সো আপনারা লাইভটা দেখে শুনে বুঝে আপনাদের যদি মনে হয় একটা পিকচার হলে আমি ডিটেলস আরো ভালো দেখতে পারবো, তখন সাথে সাথে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে একদম ডিটেলস দেখবেন, দেখে কি করবেন জানেন, এসে জাস্ট অর্ডার কনফার্ম লিখে দেবেন, ব্যাস। আপু এভেলেবেল, আপু হবে, আপু নিব, এগুলা বলবেন না। আপু এই অ্যাড্রেস, অর্ডার কনফার্ম, আমি আপনাকে বিল দিয়ে দিব, পরের দিন সেট পাঠাই দিব, Jewellery পাঠাই দেব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আমাদের নেক্সট লাইভে ইনশাল্লাহ আবারও দেখা হবে, বেঁচে থাকলে ইনশাল্লাহ। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।